আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির নাম্বার 1 যেটা কালামকারী ড্রেস, ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে সবচাইতে অনলাইনে ভাইরাল ডিজাইনগুলি আমরা নিয়ে সবসময় কাজ করি। আজকে একেবারে লেটেস্ট 4টা কালার নিয়ে চলে আসলাম। দেখতে কিন্তু শাড়ির ভাঁজের মতো, হ্যাঁ, এগুলি কিন্তু হচ্ছে কালামকারী। ভিডিওটা দেখার সাথে সাথেই সবাই কিন্তু এই ড্রেসগুলি পেয়ে যাবেন। আর দেখাতে দেখাতে প্রাইসটাও বলে দেবো। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। সবচেয়ে সুন্দর হচ্ছে কালারটা হচ্ছে একটু কাঠালি কালারটা, অনেক কাপড়েই বেশি পছন্দ করে থাকেন। আর তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে কন্ট্রাস্ট, ইন্ডিয়ান ডিজাইনগুলি মূলত হচ্ছে কন্ট্রাস্টের মধ্যেই ওড়নাগুলি প্যান্টের কাপড়গুলি থাকে, খুবই ভালো লাগে। আর প্রাইস কিন্তু হচ্ছে 900 টাকার মধ্যেই। আমরা কিন্তু কন্টিনিউ আপনাদেরকে কালামকারী ড্রেসগুলি দিয়ে যাচ্ছি, ঠিক আছে। আমাদের ড্রেসগুলি দিন দিন কপি হয়ে যাচ্ছে। ড্রেস এবং হচ্ছে ওড়নার সাথে প্যান্টের সাথে ম্যাচিং করি এত সুন্দর হচ্ছে একটা ড্রেস চলে আসবে। 6 পিসের উপর নিলে আবার একটু কম প্রাইজে পাবেন, একটু কাউকে গিফট করবেন, এরকম সুন্দর একটা ড্রেস গিফট করেন। ফাইনালি এই কালারটা সুন্দর হচ্ছে কালার, এটা হচ্ছে যেমন হচ্ছে আপনার বটল গ্রিন কালার, অনেক সুন্দর হচ্ছে কাপড়টা, একেবারে সফট কাপড়ের মধ্যে প্যান্টের কাপড়টা এটা চলে আসবে। তো আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টগুলি এবং ভালো ড্রেসগুলি নিয়ে কাজ করার জন্য। এর জন্যই আমাদের Billal Enterprise সবচেয়ে সেরা। আর ড্রেসের কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে ওনাটা চলে আসবে। একটা ড্রেসের ওনা দেখেন আড়াই প্রায় 3 হাত বহরের মতো চলে আসে, চমৎকার। ফাইনালি এটা কিন্তু হচ্ছে আবার একটু ডিফারেন্ট কালার, মাশাআল্লাহ, একটু মেরুন মেরুন কালারটা চলে আসে। এটার সাথে আবার প্যান্টের কাপড়টা কাঠালি কালার। প্রাইস কিন্তু মাত্র 900 টাকার মধ্যে। ঘরে বাইরে সব জায়গাতে পরবেন। একটা বিয়ে বাড়িতে যাবেন, শীতের সময় একটা কালামকারী ড্রেস পরে যান, ইন্ডিয়ান জয়পুরি সবাই কিন্তু এগুলি বলে, খুব ভালো কোয়ালিটির মধ্যে। আর আমরা সবসময় একটু কোয়ালিটি সম্পন্ন ড্রেস নিয়ে কাজ করি। এটা হচ্ছে ব্লু কালার, চমৎকার একটা কালার। আর ক্যামেরাতে দেখবেন একটু ব্লু কালারটাই বেশি ভালো লাগে। তারপরে প্যান্টের কাপড়, মাশাআল্লাহ চমৎকার একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। ফ্লাওয়ারটাও দেখেন একটু বড় ফুলের মধ্যে ফ্লাওয়ারগুলি চলে আসবে। যখন একটা ভালো কোয়ালিটির ড্রেস আপনাদেরকে আমরা দিতে পারি, নিজের কাছেও ভালো লাগে। আর Billal Enterprise এর কিন্তু দেখবেন একটা সুনাম আছে যে কাপড়টা আমরা ভালো দিয়ে থাকি। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। এতক্ষণ ভিডিওতে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ড্রেস দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুকে চলে আসবেন, যারা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন। 362 এলিফ্যান্ট রোড, ঢাকা-১২০৫। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।